তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের চতুর্থ এবং পঞ্চমপতি শনিদেব তিনি 29শে মার্চ মীন রাশিতে গোচর করেছিলেন এবং তারপর থেকেই তিনি মার্গী গতিতে ছিলেন। জুলাই মাসের 13 তারিখের পর থেকে এই শনিদেব বক্র গতিতে গমন শুরু করেছেন মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনির এই বক্র গতিতে গমন চলবে নভেম্বরের 28 তারিখ পর্যন্ত। তাহলে এই যে দীর্ঘ 138 দিনের একটা সময়সীমা, যে সময়টাতে তুলার ষষ্ঠভাবে শনি বক্রী অবস্থানে থাকবেন, এই সময়টাতে শনিদেবের চেষ্টা বল অনেকটাই বাড়বে। এর ফলে তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা সুন্দর প্রভাব আমরা দেখতে পাবো। আফটার অল তুলার অধিপতি শুক্র, শনিদেব কিন্তু তার একজন অতিমিত্র গ্রহ। 13ই জুলাই থেকে অক্টোবরের 3 তারিখ পর্যন্ত শনিদেব বক্রগতিতে গমন করছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। 3 তারিখের পর অক্টোবরের তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রগতিতে গমন করছেন 28শে নভেম্বর পর্যন্ত। তাহলে শনির এই বক্রতার কারণে যে প্রভাবগুলো সেটাকে আমরা দুটো ভাগে পাবো। অর্থাৎ প্রথম ভাগটাতে শনি নিজের নক্ষত্রে যখন থাকবেন এক রকমের প্রভাব আমরা দেখতে পাবো তুলার উপরে। তিনি যখন আবার বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবেন তখন সেই প্রভাবগুলো কিন্তু কিছুটা পরিবর্তিত হবে। এই সময়সীমার মধ্যেই আবার জুলাই মাসের 28 তারিখ থেকে তুলার দ্বাদশভাবে মঙ্গল সঞ্চার করবেন, অর্থাৎ মঙ্গল সিংহ থেকে কন্যায় সঞ্চার করবেন। তাহলে কন্যায় মঙ্গল, অন্যদিক থেকে মীন রাশিতে বক্রী শনিদেব পরস্পর পরস্পরের মুখোমুখি থাকবেন। মঙ্গল কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা প্ল্যানেট তুলার ক্ষেত্রে, তিনি দ্বিতীয় এবং সপ্তম পতি। অন্যদিক থেকে শনি চতুর্থ এবং পঞ্চম পতি, তারা পরস্পরের মুখোমুখি থাকবে। সুতরাং 28শে জুলাই থেকে সেপ্টেম্বরের 13, এই যে সময়টাতে শনি এবং মঙ্গল একে অপরের মুখোমুখি থাকবেন, এই সময়টাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। বর্তমানে যে সময়টার মধ্যে রয়েছি সেই রকম একটা সময়ে শনির মতো একটা প্ল্যানেট যিনি মার্গী থেকে বক্রগতিতে গমন করছেন, এর কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট 12টা রাশির উপরেই পড়বে। এখন আমরা দেখে নেব তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই প্রভাব কতটা তাৎপর্যপূর্ণ এবং উল্লেখযোগ্য হতে চলেছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, তুলা রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ষষ্ঠভাবে শনিদেব বক্র গতিতে গোচর করছেন। সার্বিকভাবে শত্রুরা অনেকটাই পরাজিত হবে এই দীর্ঘ 138 দিনের সময়সীমার মধ্যে। বিশেষ করে প্রকাশ্যে বা গোপনে তুলা রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা শত্রুদেরকে খুব সুন্দরভাবে বা চমৎকারভাবে মোকাবিলা করতে সক্ষম হবেন। তুলা রাশির যে সমস্ত জাতক বা জাতিকা লোনের কারণে ওভারবার্ডেন ছিলেন, শনিদেবের বক্রগতির সময়টাতে অনেকটাই রিলিফ ফিল করবেন। এই সময় ঋণের কারণে যতটা জর্জরিত ছিলেন ঠিক ততটাই রিলিফ ফিল করতে পারেন। লোন রিপে করার মতন একাধিক নিউ অপরচুনিটিস তুলা পেতে পারেন। আইনি ঝুট ঝামেলার কারণে বা লিগাল প্রবলেমের কারণে তুলার যে সমস্ত জাতক বা জাতিকা মানসিক দিক থেকে খুব চাপের মধ্যে ছিলেন, তারাও অনেকটাই স্বস্তির বাতাবরণ তৈরি হতে দেখতে পাবেন শনিদেব যতদিন বক্রী অবস্থায় থাকবেন। তুলার যে সমস্ত জাতক বা জাতিকা চাকরি জীবনে রয়েছেন, এই সময় কর্মক্ষেত্রে একটা ভালো শুভ পরিবর্তন আপনারা পেতে পারেন। কর্মক্ষেত্রে যাদের প্রমোশন আটকে ছিল, আটকে থাকা প্রমোশন পেতে পারেন। চাকরি জীবনে বা কর্মজীবনে অনেকটাই রেসপন্সিবিলিটিস কিন্তু তুলার বাড়বে। মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের বক্রগতির সময়টাতে তুলার যে সমস্ত জাতক বা জাতিকা হায়ার এডুকেশনের ক্ষেত্রে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন, তারা কিন্তু একের অধিক নিউ অপরচুনিটিস পেতে পারেন। তুলার কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তুলার মধ্যে একটা বেশ ভালো দৃঢ়তা আমরা দেখতে পাবো। লাইফস্টাইলের ক্ষেত্রেও কিন্তু তুলার একটা বেশ ভালো পরিবর্তন তুলা দেখতে পাবেন। দেখুন, আপনারা সকলেই জানেন যে শনি কিন্তু সর্বদাই অর্ডার অ্যান্ড ডিসিপ্লিনকে মেনটেন করে। সুতরাং এই সময়টাতে তুলার যেসব জাতক বা জাতিকা নিজেদেরকে খুব ডিসিপ্লিনড ওয়েতে এগিয়ে নিয়ে যেতে চাইছিলেন, তারা দেখবেন যদি একটু নিজেদেরকে ডিসিপ্লিন করতে পারেন, খুব ভালো একটা জায়গায় পৌঁছতে সক্ষম হবেন। আর যত বেশি ডিসিপ্লিন করবেন, রেট অফ সাকসেস তোলার ঠিক ততটাই বৃদ্ধি পাবে শনিদেবের এই বক্রগতির কারণে। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর এই সময়টাতে তুলার জাতক বা জাতিকারা একাধিক সম্মানীয় বা সোসাইটিতে খুব উচ্চ প্রতিষ্ঠিত বা অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সান্নিধ্যে আসতে পারেন এবং সেই সমস্ত ব্যক্তিদের দ্বারা কিন্তু তুলা ভীষণ রকমভাবে উপকৃত হতে পারেন। যারা পড়াশোনা করছেন, যারা গবেষণায় রয়েছেন, যারা লেখালেখি করেন, পূর্বের তুলনায় রেট অফ সাকসেস অনেক বাড়বে। আর এই পেশাগুলোয় যারা রয়েছে তারা কিন্তু অনেক বেশি ফোকাসড করতে পারবেন নিজেদেরকে। যারা কর্ম পরিবর্তনের চিন্তাভাবনা করছিলেন, জব চেঞ্জ করতে চাইছিলেন, এই সময়টাতে নতুন জব অফার পেতে পারেন। কর্ম পরিবর্তনের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ। যদি বার্থ চার্ট একটু সাপোর্টিভ হয় তাহলে কিন্তু এই সময়টাতে মনে রাখার মতন কিছু পরিবর্তন তোলা পেতে পারেন। আপনাদের ষষ্ঠভাবে শনিদেবের বক্রগতির কারণে রিলিজিয়াস অ্যাক্টিভিটিস আপনাদের অনেকটাই বাড়বে। গাড়ি বা উন্নত মানের কোনো গ্যাজেটস যেটা প্রযুক্তির সাথে যুক্ত, সেই জাতীয় কিছু কেনাকাটা কিন্তু এই সময় হতে পারে। এই সময়টাতে কিন্তু যারা গাড়ি কিনতে চাইছিলেন দীর্ঘদিন ধরে, হঠাৎ করে দেখবেন এমন কোনো পরিস্থিতি তৈরি হলো যে কোনো গাড়ি হয়তো কিনে ফেললেন। তুলার ব্যক্তিত্বের মধ্যেও আমরা কিন্তু একটা বেশ ভালো পরিবর্তন দেখতে পাবো। এই সময়টাতে পার্সোনালিটি পূর্বের তুলনায় অনেকটাই ডেভেলপমেন্টের দিকে যাবে। অপর প্রান্তের মানুষদের আপনাদের প্রতি রেসপেক্ট অনেকটাই বাড়বে শনিদেব মার্গী থেকে বক্রগতিতে গমন করার পর। বন্ধুদের দ্বারা তুলা রাশি জাতক বা জাতিকা অনেকটাই বেনিফিটেড হবেন। যারা দীর্ঘদিন ধরে পৈতৃক জমি জমা সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন বা কোনো সম্পত্তিকে নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, এই সময়টাতে তার একটা স্থায়ী নিষ্পত্তি তুলা পেতে পারেন। শনিদেবের এই বক্রগতির কারণে তুলার জাতক বা জাতিকাদের মধ্যে আত্মসচেতনতা অনেকটাই বৃদ্ধি পাবে। নিজেদের ভুলগুলোকে সংশোধন করে এগিয়ে যাওয়ার প্রবণতা তুলার কিন্তু অনেকটাই বাড়বে। অক্টোবরের 3 তারিখের পর থেকে, অর্থাৎ শনিদেব যখন বক্রগতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন, তুলার জাতক বা জাতিকাদের মধ্যে আমরা একাধিক বাহ্যিক এবং আভ্যন্তরীণ শুভ পরিবর্তন দেখতে পাব। দীর্ঘদিন ধরে যে সমস্ত আর্থিক পরিকল্পনাগুলোকে এক্সিকিউট করতে পারছিলেন না, শনিদেবের বক্রগতির কারণে দেখবেন সেই ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলোকে খুব স্মুথলি এবং ইজিলি এক্সিকিউট করতে সক্ষম হবেন যারা তুলার জাতক বা জাতিকা। নিজেদের মত প্রকাশের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সাহসিকতা তুলার মধ্যে এই সময়টাতে তৈরি হবে শনির বক্রতার কারণে। প্রেম জীবনকে নিয়েও যারা একটা আনসার্টেনিটির মধ্যে ছিলেন তারা কিন্তু অনেকটা স্থিতিশীলতা দেখতে পাবেন। লাভ লাইফে কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি সিনসিয়ারিটি তুলার তৈরি হবে। তুলার যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে কোনো জটিল অসুস্থতার মধ্যে ছিলেন, সেই পুরনো অসুখ হঠাৎ করে একটা আরোগ্যের দিকে যেতে পারে শনিদেবের বক্রতা থাকাকালীন। বিশেষ করে 3 অক্টোবরের পর শনিদেব যখন বক্রগতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, ওই সময়টাতে তুলার জাতক বা জাতিকাদের শারীরিক দিকটা কিন্তু অনেকটাই উন্নত জায়গায় যাবে, সেটা বলা যেতে পারে। অতীত আমলের কোনো টাকা বা সম্পত্তি যেটাকে কিছুতেই রিকভার করতে পারছিলেন না, শনিদেব বক্রী থাকাকালীন কিন্তু সেটা সম্ভব হতে পারে। যে সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে আশা ছেড়ে দিয়েছিলেন, হঠাৎ করে দেখা গেল এমন কিছু সিচুয়েশন বা সার্কামস্ট্যান্সেস তৈরি হলো যে সেই সম্পত্তি হাতে পেলেন। যারা দীর্ঘদিন ধরে বড় ধরনের কোনো লোনের অ্যাপ্লাই করেছিলেন কিন্তু সেই লোন প্রাপ্তির ক্ষেত্রে বিলম্ব হচ্ছিল, এই সময়টাতে বড় ধরনের কোনো লোন স্যাংশন হতে পারে। তুলার যে সমস্ত জাতক বা জাতিকা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, এই সময়টাতে মনোমতো নতুন কোনো পার্টনারও কিন্তু পেতে পারেন, সেটা বিজনেস লাইফে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব বক্র গতিতে থাকাকালীন তুলা রাশির জাতক বা জাতিকারা খুব সুচারুভাবে ফিউচার প্ল্যানিং করতে সক্ষম হবেন এবং সেগুলোকে বাস্তবিকরণের জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। পার্সোনাল লাইফে ইমোশন এবং প্যাশন অনেকটাই বাড়বে। যে কোনো রিলেশনের ক্ষেত্রেই আবেগের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটা গভীর হবে। যাদের জন্মরাশি তুলা, অনেক পুরনো এবং অতি মূল্যবান কোনো জিনিসপত্র যারা দীর্ঘদিন ধরে বিক্রি করতে চাইছিলেন কিন্তু বিক্রি হচ্ছিল না, সেটা একটা দামি গাড়ি হতে পারে, সেটা একটা সম্পত্তি হতে পারে, এই জাতীয় ভ্যালুয়েবলস কোনো কিছু বিক্রি করার ক্ষেত্রেও তুলা অনেকটাই এগিয়ে থাকবেন। হঠাৎ করে কিন্তু আপনারা সেটাকে বিক্রি করতে সক্ষম হবেন, সেই রকম বেশ কিছু নিউ অপরচুনিটিস তুলা পাবেন। এই সময়টাতে তুলা রাশির জাতক বা জাতিকাদের শত্রু নির্বাচন প্রক্রিয়া অনেকটা ইজিয়ার হয়ে যাবে, অর্থাৎ অতি সহজেই আপনারা শত্রুকে চিহ্নিত করতে সক্ষম হবেন, যেটা আপনাদেরকে অনেকটা এগোতে সাহায্য করবে। অপর ব্যক্তির আপনাদের প্রতি মনোভাব এবং দৃষ্টিভঙ্গি অতি সহজেই তুলা নির্ণয় করতে পারবেন মীন রাশিতে শনিদেব বক্রী থাকাকালীন। এই সময়টাতে লাইফস্টাইলকে সর্বতোভাবে উন্নত করতে তুলা সক্ষম হবেন। ডেলি রুটিনের মধ্যে একটা বড় রদবদল তুলার তৈরি হবে। যতদিন পর্যন্ত শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে সেই সময়টাতে কিন্তু তুলা সর্বতোভাবে জীবনযাপনটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।